আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল বাকারার মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস। ও ঈমানদারগণ, তোমরা ঈমান আনো, সাহাবায়ে কেরামের ন্যায় ঈমান আনো। সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? আব্দুল্লাহ ইবনে হুযাফা একজন সাহাবী ছিলেন, আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে যখন একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, এই প্রথম যুদ্ধ ছিল মুসলমানরা এবং পারস্য রোম সম্রাটের সরাসরি তারা যুদ্ধ করতে গিয়েছিল। তখন অনেক সাহাবায়ে কেরাম ওই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছিল। তার মধ্যে অনেকেই তারা ওই বন্দিশালার মধ্যে আটক হয়ে গেছিল। তখন রোম সম্রাট কাইসার একটা কথা বলেছিল, শুনলাম মুসলমানদের ঈমান নাকি খুব শক্ত, তারা এত সহজে হার মানে না, মৃত্যুর সামনেও তারা মাথা নত করে না, প্রয়োজনে মৃত্যুবরণ করে কিন্তু ঈমান ছাড়তে পারে না। আমি ওই ঈমানের একটা পরীক্ষা নিতে চাই, তাদের ঈমানটা কিরকম হয় আমি একটু দেখতে চাই। ওই বাদশা ঈমান পরীক্ষা করার জন্য তার মন্ত্রী সদস্যদেরকে বলল, যাও ওই বন্দিশালা থেকে কিছু বন্দি নিয়ে আসো, আমি তাদের সাথে ঈমানের পরীক্ষা নেব। যখন এই কথা বলল, তার সামনে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে উপস্থিত করলো। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে উপস্থিত করার পরে বলল, তুমি আমার পাশে বসো। পাশে বসার পরে বলল, তোমাকে দেখে বড় আমার পছন্দ হয়েছে, তোমাকে আমি ভালোবাসতে মনে চাই, কিন্তু প্রতিবন্ধক হলো তুমি তো হলে মুসলমান, আমি হলাম খ্রিস্টান। ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি ভালো করে শোনো, তুমি যদি ইসলাম গ্রহণ করার পর তুমি যদি ইসলামে থাকো তাহলে আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি ইসলাম ধর্মকে ত্যাগ করে যদি তুমি খ্রিস্টান হতে পারো, আমি তোমার জন্য আমার অর্ধেক বাদশাহী দিয়ে দেব। আর তুমি যদি আমার এই ধর্মকে অবলম্বন করো, আমার ঘরে সুন্দরী একজন মেয়ে আছে, তাকেও তোমার সাথে বিবাহ দিয়ে দেব। আব্দুল্লাহ ইবনে হুযাফার দিকে লক্ষ্য করে বলে, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, এখানে শেষ নয়, অফার আরো এখনো বাকি আছে। সেটা হলো তুমি যদি ইসলাম ত্যাগ করো, যদি তুমি মুহাম্মদকে ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও, আর আমার অফারে যদি তুমি অ্যাকসেপ্ট করো, আমি তোমাকে অর্ধেক বাদশাহী দিয়ে দেব। রোম সম্রাটের এই প্রস্তাব তার সামনে উপস্থিত করা হলো। রোম যে রাজ্যটা ছিল এটা সাধারণ কোনো রাজ্য নয়, এই ভারতীয় উপমহাদেশের মতো 2-4 10টার সমান। এত বিশাল অফার যখন তার সামনে দিছে, তিনি বসা অবস্থায় ছিলেন, এই বসা অবস্থায় তিনি দাঁড়িয়ে গেলেন, শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেল, চোখ দুটি রক্তবর্ণ হয়ে গেল এবং বাদশার দিকে তাকায়া বলে, ও বাদশা, তুমি শুনো, তুমি রোম বাদশাহীর জন্য অফার করেছ, তুমি মনে রেখো আমার ঈমান এত সস্তা নয়, যদি গোটা পৃথিবীটা আমাকে দিয়ে দাও আমি এক মুহূর্তের জন্য তোমার কথায় আমি রাজি হতে পারবো না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনতে হবে সাহাবায়ে কেরামের মতো ঈমান, যে ঈমান এত মজবুত, কোন লোভের সামনে ঈমান ত্যাগ করে না, মরণের সামনেও ঈমান ছাড়ে না, যুদ্ধ করে জীবন বাজি রেখে ঈমানের উপর অটল থেকে জান্নাতে গিয়েছিলেন। তখন বাদশা মনে করে, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, সুন্দর একটা সিস্টেম তোমাকে দিয়েছিলাম, তুমি যখন অফার গ্রহণ করো নাই, অন্যভাবে তোমার থেকে এটার প্রতিশোধ নিতে হবে। এবার তাদেরকে বলল, যাও, তাকে এইভাবে হবে না, তাকে একটা বন্দিশালার মধ্যে একা একা নিয়ে যাও, তার জন্য খাবার বন্ধ করে দাও, আমি বলার আগ পর্যন্ত তাকে খাবার দিও না। আব্দুল্লাহ ইবনে হুযাফা দিনের পর দিন না খেয়ে আসেন, সামান্য পানিটুকু তাকে দেয় না। এই অবস্থায় যখন আব্দুল্লাহ ইবনে হুযাফা আসেন, অনেক দিন যাওয়ার পরে মন্ত্রীদেরকে বলে, যাও এবার দেখো, ডাক্তার দিয়ে পরীক্ষা করো তার অবস্থা কেমন। ডাক্তার গিয়ে দেখেন আব্দুল্লাহ ইবনে হুযাফার অবস্থা এমন হয়েছে, যদি এখন তাকে খাবার না দেওয়া হয় সে হয়তোবা মৃত্যুবরণ করে ফেলবে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এবার বাদশা বলে, যাও তাকে দুই ধরনের খাবার নিয়ে যাও, এক নাম্বার খাবার হলে শুকরের গোশত, আর দুই নম্বর পানীয় হলে তাকে মদ মিশ্রিত একটু পানি নিয়ে তার সামনে উপস্থিত হও। আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে গিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমার সামনে খাবার আনা হলো, এই খাবারটা হলো শুকরের গোশত, আর এই পানীয়টা হলো মদের পানি, যদি তুমি চাও এই সবগুলা তোমার নিজের জন্য ভক্ষণ করতে পারো। আব্দুল্লাহ ইবনে হুযাফা, যেই লোকটা অনেক দিন ধরে না খেতে খেতে শরীর দুর্বল হয়ে গেছে, কথা বলতে পারে না, বসতে পারে না, এমন নিস্তেজ লোকটা যেন 100 পুরুষের শক্তি মিনিটের মধ্যে তার সামনে এসে যায়। অমনি তিনি লাথি মেরে খাবারগুলা ফেলে দিয়ে বলে, যাও আমার সামনে থেকে খাবারগুলা নিয়ে যাও, আমি এই খাবার এক মুহূর্তের জন্য খেতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানের পাওয়ার কেমন ছিল? এই অবস্থায় যাদের হয়ে যায়, যদিও তার প্রাণ রক্ষার্থে কিছু খাবার ইসলাম সুযোগ দিয়েছে খাওয়ার, কিন্তু তিনি এটাও গ্রহণ করেন নাই যে আমি মরলে মরতে পারি, কিন্তু আমি কখনো এই নাজায়েজ খাবার আমি গ্রহণ করব না। এই কথা যখন বাদশার কাছে জানানো হলো, বাদশার কাছে বলল, ও বাদশা, যেই লোকটা এক সপ্তাহ লাগাত খাবার খায় নাই, তার শরীরটা দুর্বল হয়ে গিয়েছিল, শরীরে কোনো তেজ নাই। যেই মাত্র আমি তার সামনে এই কথা বললাম, প্রত্যেকে যেন শত পুরুষের শক্তি এসে গেছে, সাথে সাথে সে যেন নতুন যুবকের রূপ নিয়ে নিছে। আল্লাহর নবী, বিশ্ব নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এইভাবে যখন পরীক্ষা করলো, কোনো ফলাফল আসতেছে না, তার ঈমান ছাড়ে না। এবার বাদশা বলল, তার সিস্টেমটা পরিবর্তন করতে হবে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাকো, তাকে আমরা একটা সুন্দরভাবে যে অফার দিয়েছিলাম গ্রহণ করে নাই, এবার তাকে ফাঁসি দিয়ে দেব অথবা গরম তেলের মধ্যে তাকে দিয়ে পুড়ে শেষ করে দেব। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে কয়েকজন ধরে তাদের কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে গেছে এবং সামনে দেখা যাচ্ছে কিছু তেল এরম খড়াইয়ের মধ্যে দিয়ে রাখছে, টকবক করতেছে, ফুটন্ত অবস্থায় আছে। এবার বাদশা বলে, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, এখন সামনে একবারে নাকের ডগায় মৃত্যু চলে আসছে, যদি তুমি ইসলাম ছাড়ো তোমাকে এই বন্দি থেকে আমি মুক্তি দিয়ে দেব, আর যদি ইসলাম না ছাড়ো সামনেই দেখো মৃত্যু, এই তেলের মধ্যে ছেড়ে দিব, মিনিশেই তোমার জীবন শেষ হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, ও বাদশা, মৃত্যুর ভয় আমাকে দেখিও না, মৃত্যুকে আমি ভয় পাই না, আমি এক মুহূর্তের জন্য আমি ঈমান ছাড়তে পারবো না। এবার বাদশা বলে, যাও আর দুই একজন বন্দি নিয়ে এসো, ওই ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দাও। সাথে সাথে দুই একজন ফুটন্ত তেলের মধ্যে ছাড়ার সাথে সাথেই এক দুইজন মিনিশেই তেলের সাথে হাড্ডির সাথে মিশ্রিত হয়ে গেছে। এবার চিন্তা করেন, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ভয় দেখানোর জন্য এই একটা ইমানি পরীক্ষা চলতেছে। এবার বাদশা জিজ্ঞাসা করো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, এখনো তোমার সুযোগ আছে, তুমি যদি চাও তুমি বাঁচতে পারো, তবে তোমার জন্য শর্ত হলো ঈমানটা বাদ করতে হবে। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এরপরও রাজি করতে পারে না। এবার বলে, যাও আব্দুল্লাহ ইবনে হুযাফাকে তুমি তেলের মধ্যে ছেড়ে দাও। যখন তাকে তেলের মধ্যে ছেড়ে দিবে, কাছাকাছি নিয়ে যায়, আব্দুল্লাহ ইবনে হুযাফার চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে। এবার বাদশা বলে, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, এবার বুঝতে পেরেছি আপনি ভয় পাইতেছেন মৃত্যুকে, আমার মনে হয় এখন তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করবা, ইসলাম ধর্মকে ত্যাগ করে দিবা। আব্দুল্লাহ ইবনে হুযাফা বাদশার দিকে তাকিয়ে বলে, কেমনে বুঝলেন আমি আমার ধর্মকে ছেড়ে দেব, আমি আমার আল্লাহ এবং রাসূলকে ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করব, সেটা আপনি কেমনে বুঝলেন? বাদশা বলে, আপনার চোখ থেকে পানি পড়ে প্রমাণ করে দিয়েছে আপনি মৃত্যুকে ভয় পেয়ে গেছেন, আপনি আর ইমানদার থাকবেন না, আমার কথায় রাজি হয়ে যাবেন, এই জন্য আমি বুঝতে পেরেছি।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, ও বাদশা শুনে রাখো, আমি এই জন্য কান্না করছি না, কান্না করছি এই জন্য যে আমার মাত্র একটা জীবন, এই একটা জীবন যদি আল্লাহর রহমত আল্লাহর দ্বীনের তরে আমি দিয়ে দেই তাহলে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমি কান্না করছি এই জন্য যে আমার শরীরে যতগুলা পশম আছে এই পশম অনুযায়ী যদি আল্লাহ আমার জীবন দিত, আমি সবগুলা জীবন যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিতে পারতাম, তাহলে আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঈমানের উপর অটল থাকলে আমি সফল হতে পারতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ঈমান কত মজবুত ছিল, মৃত্যুর সামনে দাঁড়ায় এক সেকেন্ডের জন্য তার ঈমানকে ছাড়তে রাজি না। এত কিছুর পরেও তিনি তখনও ঈমান ছাড়তে রাজি না। এবার বাদশা বলে, এই আব্দুল্লাহ ইবনে হুযাফাকে যদি আমি মৃত্যু দিয়ে দেই, মৃত্যু দেওয়া সম্ভব, কিন্তু এরপরও সে জিতে যাবে আমি চাই না, আমার সামনে কোনো মুসলমান জিতে যাক। এজন্য তিনি বলেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমার জন্য সর্বশেষ একটা সুযোগ আছে, আমি চাইলে তুমি যদি চাও তোমাকে আমি বাঁচাতে পারি। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন কি, এই সুযোগটা আমি শুনতে চাই। তিনি বলেন, আমার কপালে যদি একটা চুম্বন করো, আমি তোমাকে এই বন্দিশালা থেকে মুক্তি দিয়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা ভাবলেন, যদি চুম্বন করার কারণে আমাকে মুক্তি দিয়ে দেয়, শুধু আমার জীবনের জন্য তাকে আমি একজন কাফেরকে চুম্বন করতে পারি না, এটা একটা সুবর্ণ সুযোগ আমার হাজার হাজার বন্দী ভাইদেরকে মুক্তি করার জন্য। তখন সে বলল, ঠিক আছে, আপনার এই প্রস্তাবে আমি রাজি, তবে আমার একটা শর্ত আছে। তখন বাদশা বলেন, শর্তটা কি বলতে পারো? তিনি বলেন, যদি আমি আপনার কপালে চুম্বন করি আমাকে ছাড়বেন, আমার সাথে যত বন্দী আছে সকলকে যদি ছাড়েন, এই ওয়াদা করেন, তাহলে আমি আপনার কপালে একটা চুম্বন করব। বাদশা চিন্তা করলো, তার এই শর্তও যদি আমি না মানি তাহলে সকলের সামনে আমি আবার লজ্জিত হব। এবার বাদশা বলেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমি তোমার শর্তে রাজি আছি, তুমি আমাকে আমার কপালে একটা চুম্বন করবা, এর বিনিময়ে তুমি সহ তোমার হাজার হাজার বন্দী সকলকে আমি মুক্তি করে দেব। আব্দুল্লাহ ইবনে হুযাফা এক চুম্বনের বিনিময়ে যত যত বন্দী ছিল সকলকেই মুক্তি করে মদিনার দিকে রওনা করলেন।